আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে যে ফটো দুইটা দেখতে পাচ্ছেন, এই ফটো দুইটা কিন্তু প্রথমে বাম পাশের ফটোর দিকে খেয়াল করেন, এই ফটোটা কিন্তু সাদা কালার ছিল, মানে সাদা কালো যেটাকে বলা হয়। তো এই ফটোটাকে কিন্তু আমি এডিটের মাধ্যমে কালার দিয়েছি। জাস্ট এক ক্লিকেই কিন্তু এরকমটা করা সম্ভব। তো আপনার যদি এই ধরনের কোনো ফটো থাকে যেটা ঘোলাটে বা সাদা কালো হয়ে আছে, যার কারণে আপনার ছবিটা খুব একটা ভালো দেখাচ্ছে না, তো সেই ছবিটা কিন্তু আপনারা এরকমভাবে কালারাইজ করতে পারবেন খুবই সহজে। তো চলুন মূল ভিডিওটা শুরু করি। ফটো কালারাইজ করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন, কারণ এখান থেকে আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো নিচের দিকে এখান থেকে আপনারা সার্চ লেখা এর উপর ট্যাপ করবেন। এখান থেকে আপনারা সার্চ করবেন V I V I D, তো এটা লিখে আপনারা সার্চ করবেন। তো দেখুন এখানে কিন্তু ভিভিড এআই ফটো ইনহ্যান্সার এই অ্যাপসটা কিন্তু চলে আসছে। তো এটা কিন্তু আমি আগে থেকেই ইনস্টল করে রেখেছি। তো এখান থেকে আমি এটা ওপেন করব। তো আপনারাও প্রথমে এটা ইনস্টল করবেন, তারপরে এটা ওপেন করে নেবেন। ওপেনে ট্যাপ করার পর দেখুন এখানে এভরি মোমেন্ট is vivid লেখা আছে, তার নিচে যে কন্টিনিউ লেখা আছে এর উপর ট্যাপ করবেন। Enhance every portrait to H D, এখানে আপনারা একবার ট্যাপ করে দেবেন, আবারও এখানে চাপ দেবেন। তো এখানে যতবার আসবে এখানে কিন্তু আপনারা বারবার ট্যাপ করতে থাকবেন। তো দেখুন এখন কিন্তু মূল যে অ্যাপসটা আছে সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। মূল অ্যাপসটা ওপেন হওয়ার পর এখানে দেখুন যে কালারাইজার লেখা আছে, এর উপর ট্যাপ করবেন। Allow access to all photo, এইখানে অল ফটোসে টিক দিয়ে আছে, নিচে যে কন্টিনিউ লেখা আছে এর উপর ট্যাপ করবেন। তো এখান থেকে আপনারা অ্যাপ পারমিশন দিয়ে দিবেন। তো এখান থেকে আপনারা পারমিশনগুলো দিয়ে দিবেন। তো ফটোস অ্যান্ড ভিডিওস দেওয়া আছে, এর উপর যদি ট্যাপ করি এখান থেকে অ্যালাউ করে দিয়ে এখান থেকে আমরা ব্যাক আসবো। এখান থেকে সম্পূর্ণ ব্যাক এসে আমরা হোমে চলে আসব। তো ভিডিও শুরুতে কিন্তু আমি বলেছিলাম যে এক ক্লিকে আপনারা এরকম ফটো বানাতে পারবেন। তো এখানকার কাজ শেষ। এখন যদি আবার নতুন করে যে কালারাইজার লেখা আছে এর উপর ট্যাপ করি, তো দেখুন এখানে আমার গ্যালারির প্রথম ফটোটাই কিন্তু সাদা কালো একটা ফটো আছে। তো এর উপর ট্যাপ করব। এখানে লোডিং হতে একটু সময় নেবে। এর ফাঁকে আমি বলে দিচ্ছি যে আমার এই চ্যানেলে আপনারা পাবেন এরকম প্রয়োজনীয় অনেক ভিডিও। আপনারা যদি চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে একটা কমেন্ট করে যাবেন। তো এখন যদি খেয়াল করেন আপনারা ফটোটা দেখুন কি সুন্দর একটা কালার দিয়েছে। এই ফটোটাকে আমি যদি দেখাই যে এটা পূর্বের অবস্থা কিরকম ছিল, দেখুন এটা কিন্তু পূর্বের অবস্থা ছিল, এখান থেকে এই অ্যাপসের মাধ্যমে কিন্তু এটা সম্পূর্ণ কালারাইজ করা হলো। তো ফটোটা কিন্তু আগে একদম সাদা কালো ছিল, এখন কিন্তু রঙিন হয়ে গেছে। তো আপনারা হয়তো এখান থেকে স্পষ্টভাবে বুঝতে পারতেছেন না, তবে আপনারা যখন ফটো এডিট করবেন তখন কিন্তু এটা খুব সুন্দরভাবে আপনাদেরকে মুগ্ধ করবে। তারপর এখানে যে টিক মার্ক দেওয়া আছে এর উপর ট্যাপ করে উপরে যে ডাউনলোডের আইকন আছে এর উপর ট্যাপ করে দেবেন। এখন এখানে আপনাকে একটা অ্যাড দেখতে হবে, তো এর উপর ট্যাপ করবেন, ডাউনলোড লেখা আছে উপরে, এর উপর ট্যাপ করবেন।
এখান থেকে আপনারা প্রথম তিনটা ফটো সেভ করতে পারবেন কোনো ধরনের অ্যাড দেখা ছাড়াই। তার পরবর্তীতে আপনারা যতগুলো ফটোই সেভ করতে যাবেন একটা করে অ্যাড দেখতে হবে, আর অ্যাড না দেখলে কিন্তু ফটো আপনার গ্যালারিতে সেভ হবে না।